গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, উঠে যা যা কাজ সকালে সেসব কাজও করেছি, পুজোটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে। পুজোটা করতে পারলে কি হয় বলুন তো, রান্নাবান্নাগুলো করতে পারা যায়। ঠিক আছে, সঙ্গে থাকুন। সকালবেলা বেশি বকবক করবো না, রান্নাবান্না তো আছেই, আর পুজো টুজো করতে আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওগুলো দেখবেন, রান্নাবান্না যা যা করেছি, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, ঠিক আছে।
শিউলি ফুলগুলো হচ্ছে এখন, লাল জবা আজকে অনেকগুলোই হচ্ছে। ভিতরে ভিতরে এই যে এখানে পরপর হয়েছে, হলুদ কলকে ফুলগুলো হয়েছে চোঙার মতো। সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। এদিকে সাদা ফুলগুলো হয়েছে, ওইখানে সন্ধ্যা মালতীর অনেকগুলো হয়েছে। এইখানে একটা সন্ধ্যা মালতী দারুণ কালার, পিঙ্ক কালারের, খুব সুন্দর কালার। নমস্তা যথারীতি ঝুলছে, হানা যথারীতি ফুটেছে। এই যে সাদা অপরাজিতাগুলা কত সুন্দর ফুটেছে বড় হয়ে। এখানে রঙিন সন্ধ্যামালতীগুলো বেশ হয়েছে। হলুদ কালারের ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। এখানে সাদা সন্ধ্যামালতী, নীল অপরাজিতা, নীল অপরাজিতা, পিঙ্ক কালারের সন্ধ্যামালতী, সাদা সন্ধ্যামালতী, সাদা সন্ধ্যামালতী অনেক হয়েছে। এই যে সাদা অপরাজিতাগুলো হয়েছে, পরপর ভিতরে ভিতরে হয়েছে। আজকে স্পেশাল লাউ পাতায় ইলিশের পাতুরি, লাউ পাতায় ইলিশের পাতুরি।
এটা ভাপা বলে, ভাপা ভাপিয়ে হয়েছে। পাতুরি করবো। হ্যাঁ, এই যে লাউ পাতাগুলো সব ধুয়ে রেখেছি, ইলিশ মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। হ্যাঁ, আর এই যে সাদা সর্ষে, কালো সর্ষে, একটা করে কাঁচা লঙ্কা, একটা পোস্ত। হ্যাঁ, এগুলো সব বাটবো। যে দুটো লাউ পাতা দিয়ে দিয়েছি, হ্যাঁ, তাতে এই যে কালো সর্ষে, সাদা সর্ষে।
তেল দিয়েছ।
করে মশলাগুলো মাখিয়ে ওখানে বসিয়ে দিলে।
এবারে তেল দিয়ে দিই আর একটু।
হুম,
হুম হুম তাতে হ্যাঁ, এবারে এটাকে এরকম করে
বসিয়ে দিলে, এবারে ঢাকনাটা বন্ধ করে দিলে।
হুম হুম যেন ডুবে না যায়, এটা ভাপে হবে, বুঝলে।
হুম, আচ্ছা
এবারে চাপা দিয়ে দেবো, বসিয়ে দিয়েছি।
আচ্ছা। হুম হুম,
হ্যাঁ, এটা চাপা দিয়ে দেবো, এটা ভাপে হবে।
ভাপে হবে, ভেপারে।
হুম হুম
কি সুন্দর ভেপারটা বেরোচ্ছে, ভেপারে হচ্ছে।
এটা হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি করেছি লাউ পাতা দিয়ে, এটা চাপা দিয়েছি, আধ ঘন্টার উপরে হয়ে গেছে।
হুম হুম,
হ্যাঁ, এবার এটা নামাচ্ছি। জলটা কত রকম,
এর মধ্যে যে গ্যাসটা বেরোচ্ছে না, গ্যাসে হচ্ছে, জল ভাপে।
জলটা কত রকম, হ্যাঁ ভাপে ভাপে।
কমপ্লিট।
হ্যাঁ,
দেখ আজকে লাউ পাতায় ইলিশের পাতুরি করেছে, ভাপা।
বাহ! হুম।
পাতুরি বলো ভাপা বলো, যে কোনো একটা হবে, তো ভাপে হয়েছে তো ওই জন্যই ভাপাই বলছি।
ভাপাই বলবে, ইলিশের ভাপা,
হ্যাঁ, কেমন হয়েছে আগে বল।
মাছটা
লাউ পাতায় ইলিশের ভাপা।
একদম।
হ্যাঁ, বাড়িতে লাউ কেমন হয়েছে আগে বল।
খেয়ে দেখ কেমন হয়েছে, টেস্টটা কেমন হয়েছে ভাপা।
এই যে লাউ পাতা,
হ্যাঁ
তো ভেপারে হয়েছে,
হ্যাঁ, এবার খেয়ে বল কেমন হয়েছে।
এই যে লাউ পাতা। আহ!
কি রে, ঠিক আছে?
হুম, দুর্দান্ত, অসম, হেভি।
এই তো আমি রান্নাটা দেখতে হবে বন্ধুদের না, কিভাবে করেছি।
সর্ষের ঝাঁঝটা একদম পারফেক্ট।
তো থাকবে তো, পুরো ভাপে হয়েছে,
হুম
এ চুয়া পড়া কিছুই হয়নি, পুরো ভেপারে এটা হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, দারুণ হয়েছে, আর ওকে বিরক্ত করবো না, কেন খাওয়ার সময় বেশি কথা বললাম পছন্দ আমার, আমি বলি কিন্তু অনেকে পছন্দ করে না। ছেলেও খাচ্ছে এখন, ইলিশ মাছ বুঝতেই তো পারছেন কাটা কাটা লেগে যেতে পারে, ভাজা হলে আলাদা, এটা তো ভাপে হয়েছে।
হুম
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কেমন করে রান্না করলাম, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পাশে থাকবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। প্রথম থেকে ভিডিওগুলো দেখবেন কিন্তু।
হুম।
হ্যাঁ, আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
না দেখলে মিস আর কি, না দেখলে রেসিপি মিস।
হ্যাঁ, কিন্তু দেখবেন, আমি বলছি, আমি রিকোয়েস্ট
হ্যাঁ,
না দেখলে
করছি।
না, এত এত লোভনীয় রেসিপি মিস হয়ে যাবে আর কি না
রান্নাটা বুঝবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলে।
সেই প্রিপারেশনটা কিভাবে হলো সেটা না দেখলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখবেন, আমার রিকোয়েস্ট রইল।
একদম হয়েছে দারুণ।
আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।